আসছেন কই থেকে?
নোয়াখালীর সেনবাগ থেকে।
নোয়াখালীর সেনবাগ থেকে। আসলে তো মূলত লোকেশনটা পাইছেন ভিডিও দেখে।
জি।
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং সুমন ভাইয়ের খামারে যে আসলেন, ভিডিওতে এবং খামারে সরাসরি কি মিল পাওয়া যায়?
জি, পাওয়া যায়।
অনেকে তো বলে যে মিল পাওয়া যাবে না, আসলে আসলে কি মিল পাবে?
হ্যাঁ, আসলে মিল পাবে।
সুমন ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
হ্যাঁ, ভালো ভালো।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টিতে এই গির গাভীর দাম রাখছেন কত?
এর দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ভাই এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ আশিতে পাচ্ছে বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাভী।
জি ভাই,
এর এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার, দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই।
বিশ লিটার, দাম এক লাখ পঁচানব্বই হাজার।
বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার বিগ সাইজের জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই মে দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে, দর্শক ভাইদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ।
যে এখন তো সারের সিজন চলে আসছে, দেখা যাচ্ছে বড় বড় খামারিতা সবগুলো সার বিক্রি করতেছে, এর মাঝখানে তো আপনাদের গাভী বিক্রি হচ্ছে।
জি জি, গাভী গরু আমরা তো প্রথম থেকে গাভী সেক্টরে আছি আমরা।
জি
ষাঁড় গরু খুব কিনলেও মানে ওই দুই এক পিস, তাছাড়া কিনি না, সবসময় কিনি না ভাই।
জি তবে এখনো আপনাদের কালেকশন হচ্ছে ভরপুর গাভী গরু,
এখনো ভরপুর কালেকশন, ভরপুর বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু কালেকশন করেন, এখান থেকে অনলাইন এবং অফলাইন দুইভাবে তো গাভীগুলো সেল করে থাকেন।
জি জি, সব রকমভাবে গাভী সেল করে দিয়ে থাকে।
নতুন করে কালেকশনে আছে কয়টি?
আজকে নতুন করে গির আছে, আজকে গির নিয়ে চমক দেখাবো। আজকে দুইটা গির আজকে, মানে দুইটা গির খুব দেখার মতো সুদর্শন দুইটা গির আছে ভাই।
গিরের চমক থাকবে, শুধু ভালো হলে হবে না, দামে যদি সাশ্রয় না দেন সেক্ষেত্রে তো নিতে পারবে না।
দামে তো সাশ্রয় দিতেই হবে ভাই, খালি তো ই করলে হবে, খালি তো গরু তো খালি অনলাইনে দিলেই মানুষ নেবে না।
জি জি সেটাই। জি
ওই যেরকম ওই যে ভাই আইছে আমার কাছে সাশ্রয় পাইছে দেখেই আইছে, না পাইলে কিন্তু আসতো না।
জি জি অবশ্যই তার কাছ থেকে বিস্তারিত শুনবো এবং কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। কালেকশনে আছে সবগুলো মিলে কতগুলো আজকে?
আজকে পাঁচ ছয়টা আছে।
পাঁচের থেকে ছয়টা।
জি জি, পাঁচ ছয়টা দেখাবো আজকে।
ভিতরতে দেখাবো পাঁচের থেকে ছয়টা।
ভিতরে অনেক গরু আছে আপনার বিক্রি করা রয়েছে। আরেকটা কথা, মানে আমার থেকে কিছু গরু কিনা রয়েছে আমার কাছে।
জি
আমি ওই দর্শক ভাইদের বলবো যে আপনারা গরুগুলো নেওয়ার তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
অবশ্যই যারা বুকিং করে রাখছেন দ্রুত গাভীগুলো উঠায় নেবেন।
আমার জি জি, আমার খামারের মধ্যে রাখার জায়গা নাই।
জি এবং দেখা গেল ওই টাকাগুলো দিলে অন্য একটা গাভী কালেকশন করতে পারবেন।
জি, আমার এটাই কথা। হ্যাঁ, আর আমার খামারের মধ্যে জায়গা কম তো ধরেন, এই জন্য এই গরুগুলা নেওয়ার অনুরোধ করলাম, আপনারা গরুটা নেওয়ার চেষ্টা করবেন।
জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
হ্যাঁ, দুধ আছে আপনার আজকে কত, পনেরো লিটার থেকে আপনার বিশ লিটার বাইশ লিটার পর্যন্ত আছে।
সর্বনিচে থাকবে পনেরো, সর্বোচ্চ বিশের থেকে বাইশ লিটার দুধের গাভী পাবে।
জি জি ভাই।
এপাশে একজন কাস্টমার কি আসছে, শুনি তাকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখ
ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কই থেকে?
নোয়াখালী সেন্দাক থেকে।
নোয়াখালীর সেনবাগ থেকে। আসলে তো মূলত লোকেশনটা পাইছেন ভিডিও দেখে।
জি।
আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং সুমন ভাইয়ের খামারে যে আসলেন, ভিডিওতে এবং খামারে সরাসরি কি মিল পাওয়া যায়?
জি পাওয়া যায়।
অনেকে তো বলে যে মিল পাওয়া যাবে না, আসলে আসলে কি মিল পাবে?
হ্যাঁ আসলে মিল পাবে।
সুমন ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
হ্যাঁ ভালো। ভালো।
আসলে যে কেউ চাইলে তো এখানে এসে সকল কিছু ঘুরে ফিরে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
হয়েছে আপনার গাবে?
হ্যাঁ জি।
কয়টা নিচ্ছেন?
আমি একটা নিচ্ছি।
একটা নিচ্ছেন এবং দাম যেটা রাখছে এতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট।
খামারে কি আর গাভী আছে না এই প্রথম নিলেন?
এ প্রথম নিলাম।
এই প্রথম টাইম। ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সামনাসামনি দুধও দহন করে দেখাই দিই।
এবং দুধটা বলতেছে দহন করে নিছেন, একদম সঠিকভাবে তো দেখতে দিছে।
হ্যাঁ দেখছি, একদম একদম সঠিক পাবে।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুমন ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ঠিক আছে স্যার।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, মাথার টিকলিটা একদম সাদা, কান মাথাটা উল্টানো। কি জাত মানে ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির, আর যেটা দেখবে সেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান এবং মাথা।
জি জি। কান, মাথা, শরীরের গঠন, মানে গিরের বৈশিষ্ট্যটাই অন্যরকম, এর সাথে কারো তুলনা হয় না ভাই।
জি জি, এটা দেখতে একদম ভিন্ন।
মানে দেখতেই ভিন্ন, এর সাথে কারো তুলনা হয় না।
দাঁত বয়স?
এটার কেবল আপনার দুইটা দাঁত, মানে দুই দাঁত এখনো হয় নাই ভাই, কেবল এক দাঁত।
যে এক দাঁত মানে দুই দাঁত, বেজোরের তো কোনো হিসাব চলবে না।
হ্যাঁ হ্যাঁ, বেজোরের কোনো হিসাব নেই, দুই দাঁত হিসাবে নিতে পারবে।
দুই দাঁত কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট।
জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম? প্রথম টাইম।
জি, প্রথম টাইম।
সময় আছে কতদিন?
এখনো এক মাস, এক মাস চার পাঁচ দিনের মতো সময় আছে, এক মাস ধরে নিতে পারবে।
এক মাস চারি থেকে চারি থেকে পাঁচ দিন টাইম লাগবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, সারা বাংলাদেশ।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রথম বিয়ানের গরু তো প্রেগনেন্টে বাট জড়াতে সমস্যা হয় না, তারপরেও গ্যারান্টি দিয়ে দিব আমি।
যেহেতু আপনাদের খামার থেকে কিনবে সেক্ষেত্রে তো গ্যারান্টি অবশ্যই পাবে।
হ্যাঁ, গ্যারান্টি না দিলে, যদি গ্যারান্টি না পাইলে তো হাট হাট থেকে কিনতে পারে।
জি জি সেটাই। দাম রাখ
গ্যারান্টি যদি নাই দিতে পারে তাহলে হাটের থেকে তো কিনতে পারে।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীর?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পাচ্ছে গির গাভী, পাচ্ছে দুই দাঁতের বকনা গাভী।
জি, গির গাভী। জি, দুই দাঁতের বকনা বলতে আল্লাহ দিলে শরীরে দেখেন, শরীরে মাংস আছে কয় মণ, খালি মাংস হিসাব করে গাভী গরু তো আর হয় মাংসের দরে বেচা হয় না।
শুধু মাংস কেমন হবে? জি
এসব হচ্ছে মানে যারা শৌখিন লোকেরা বেশি কেনে, জাত উন্নয়ন করার জন্য বেশি কেনে এগুলা।
জি জি মূলত যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
আর ভিডিওতে বড় গরু কিন্তু দেখবেন ছোট দেখা যায়, আর এটা কিন্তু একদম ডাবল বডির গরু, এর উপরে আর গির গরু বড় হয় না।
জি অবশ্যই অবশ্যই আমরা ভিডিওতে দেখাচ্ছি, একটা লোকেশন দিচ্ছি, আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সঠিক হাইট ওয়েট এবং দাঁত আপনি যেটা বলতেছেন দাঁত থেকে শুরু করে সকল কিছু দেখে শুনে তো নিতে পারবে।
জি জি, আমার কথা কাজে মিল থাকলে এক কথায় নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার।
দরদামের তো সুযোগ আছে।
দরদামের হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন যে একটা দুই দাঁতের একটা এইসব একটা গির কিনতে লাগে ভাই দেড় দেড় লাখ, এক লাখ দুই লাখ টাকা লাগে, এক লাখ সত্তর হাজার টাকা লাগে।
জি, আর আপনি দাম রাখছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ এর মধ্যে থেকে হালকা দরদাম করতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটারও কান মাথা শিং সবকিছু উল্টানো। এটা কি জাত মানের?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির।
জি গির।
এক নাম্বার দেখালাম গির, দুই নাম্বার এটাও থাকতেছে গির।
হ্যাঁ জি ভাই, এটা দুই দাঁত কেবল।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, দুইটাই বকনা গাভী, দুইটাই দুই দাঁত।
জি দুই দাঁত, দুই, হ্যাঁ এটা দুই দাঁত, এটা দুই মানে দুই দাঁত পুরাপুরি হয় কিন্তু দুই দাঁত এটার।
এটা কি অবস্থাতে আছে? সঙ্গে তো বাচ্চা আছে এটার।
সঙ্গে বাচ্চা, সঙ্গে আপনার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
হ্যাঁ বাচ্চার বয়স আজকে কয়দিন আপনার বেশি, আজকে নয় দিন, রাত গেলে দশ দিন হবে।
দশ দিন বাচ্চার বয়স।
জি দশ দিন হবে। আল্লাহ দেশে ভাই একটা দেখেন গির, যে এর ভিতরে যে কি পার্সেন্ট আছে গিরের, আপনি দেখেন মাথাটা মনে হচ্ছে এখনই মনে হচ্ছে গিরের বৈশিষ্ট্য বোঝা যাচ্ছে শরীরের মধ্যে।
যে বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে দশ, রাত গেলে দশ দিন হবে।
দশ দিন। দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
জি এই সকালবেলা দশ লিটার দুধ আছে ভাই।
সকালে এক টানে দশ,
জি, আর বিকালবেলা বাচ্চা খাওয়ার পরে আর বাসায় খাওয়ার জন্য একটু দোয়াই আমি।
দশ, বিকালে তাও কেমন পাওয়া যাবে?
বিকালে ধরেন যদি উনি বাচ্চা টাচ্চা বাঁধিয়ে রাখে তাহলে ধরেন পাঁচ লিটার পাবে বিকালবেলা। আবার পনেরো পনেরো যদি আমার আমার বাসাতে আসলে আমি পনেরো লিটার দুধ বুঝাই দিব তাকে।
দশ এবং পাঁচ পনেরো। গ্যারান্টি থাকবে কয় লিটার? সে যদি দুই বেলা দহন করতে চায় সেক্ষেত্রে পনেরো লিটার বুঝে নিতে পারবে।
আমি হ্যাঁ দুই বেলায় পনেরো লিটার দুধ বুঝাই দিব আমি।
আর যদি মনে করে যে এক বেলা দুধ দহন করে বুঝে নেবে, সেক্ষেত্রে সকালে এক টানে দশ লিটার বুঝে নিতে পারবে।
সকালে একটানা দশ লিটার বুঝাই বুঝে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো সুমন ভাইয়ের খামার থেকে গ্যারান্টি আছে।
খুব শান্তশিষ্ট ভাই। আমি আমি লাইটটানো গরু কিনি না ভাই।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টিতে এই গির গাভীর দাম রাখছেন কত?
এর দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি এক লক্ষ পঁয়ষট্টি।
আর ভিডিওর এক নাম্বার গিরের দাম রাখছিলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি ভাই।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জোড়া যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় হাফ গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
হাফ হাফ দিব ভাই, কারণ একটা গরুতে তো ভাই দুটা গরুতে তো আর অনেক টাকা লাভ হয় না, আপনার সামান্য কিছু লাভ হয়, এর মধ্যে থেকে আমার ধরেন আবার গাড়ি ভাড়াটা দিয়ে দিচ্ছি।
যে দরদামের সুযোগ পাবে এবং পাবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন।
আর এই গরুটা ভাই আপনি দেখেন, এই এই গরুটা আপনার ওই এটা যখন বর্ডার ক্রস হয়, এটা আপনার তার কাটার মধ্যে ছিল কয়েকদিন ভাই, দুই তিন দিন তার কাটার মধ্যে ছিল, না খাওয়া দাওয়া কিচ্ছু নাই, মানে না খাওয়ার উপরে ছিল
জি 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 এগুলো দেখা যাবে এখন যারা কিনবে বাসায় নিয়ে যায় সঠিকভাবে নার্সিং করলে ভালো গ্রোথের হয়ে যাবে।
সবকিছু। হ্যাঁ এই গরুটা ভাই আপনি এক সপ্তাহ পর আমার বাড়িতে এসে চিনতে পারবেন না। আপনি এক সপ্তাহ আপনি টাইম দিলাম, আমি এক চ্যালেঞ্জ প্লে করলাম, এক সপ্তাহ পর এসে যদি এই গরু আপনি চিনতে পারছেন যে ভাই এই গরুই নাকি, তারপরে আমাকে বললেন যে ভাই চেঞ্জ হয়ে যায়, মানে দুই তিন দিন না খাওয়া একটা মানুষ দিয়ে হিসাব করে দেখেন, একটা মানুষ দুই দিন তিন দিন না খেলে পরে তার কি অবস্থা হয়।
জি জি বডি কোয়ালিটিটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। জি জি দাম এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
গির গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে বিস্কিট কালার বা লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
গাভীর জাত জার্সি, তা হবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এগুলো?
অরিজিনালি আপনার মাথাটা দেখেন কত সুন্দর ছোট, কান দুইটা দেখেন ছোট, চোখ দুইটা দেখেন, মাথাটা দেখেন, মাথার বৈশিষ্ট্য, শরীরের গঠনটা, গাভীটা দেখেন একদম বিস্কিট কালার। এটা হচ্ছে এখানে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী এটা।
যে নিবে সুমন ভাই বললো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা কেবল দুই দাঁত মাত্র।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি মাত্র। এটা বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম? দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা, আল্লাহ একটা বাচ্চা দিছে ভাই।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
একটা মানুষের মন ভরা একটা বাচ্চা দিচ্ছে, যদি খাক আর না খাক বাচ্চারা সকাল বিকাল দেখবে তাই মনে হচ্ছে পেট ভরে যাবে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
জি আট দিন।
গাভীর থেকে দুধ টানতেছেন কেমন এখন আপনি?
এটা দুধ দুধ আপনার বিকাল সকালবেলা বারো লিটার, বিকালবেলা ছয়।
সকালে একটানে বারো, বিকালে ছয়, আঠারো।
জি জি ভাই,
এবং দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন আঠারো লিটার, সকালে বারো এবং বিকালে ছয় বা আঠারো লিটার দুধ তো খামারে সেভাবে দহন করে বুঝে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই, সব কিছুর ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার সে ব্যবস্থা তো ফিরে।
যে আজকে যে একজন দর্শক ভাই আসছিল, দেখে কথা বললেন, আমার বাড়িতে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে, কোনো ভয় ভিত্তির কোনো কারণ নাই ভাই।
যে সে যেভাবে নিচ্ছে, আরও যারা কি তারা দেখতেছে ভিডিও, অবশ্যই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশিতে পাচ্ছে বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাবে।
জি ভাই,
এরপরেও দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারে। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার শরীরে গরুটা গরুটা খালি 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 গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, আঠারো লিটার দুধের দাম কয় টাকা, আর গো বাচ্চাটার দাম কয় টাকা।
জি, সঙ্গে পাচ্ছে বাচ্চা, সঙ্গে পাচ্ছে আঠারো লিটার দুধ। সকল কিছু মিলে যদি দামটা কম মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো কেউ আর নেবে না।
হ্যাঁ জি ভাই, আমার কথা
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা, এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাত বাঁকাবাড়ি মিল বিটার জার্সি, জোড়া জোরে মিল করে দেখানো হচ্ছে।
জি ভাই, হ্যাঁ জোড়াই জোড়াই আজকে সব জোড়াই জোড়াই থাকবে ভাই, কারণ গরু তো ভাই দেখলেন না, গত প্রোগ্রামে নয় পিস দেখাইছিলাম, ওইসব গরু আছে না একটু দেখেন তো ভাই।
যে সবগুলো সেল আবার নতুন কালেকশন।
গত প্রোগ্রাম গত রবিবারে তো নয় পিস দেখাইছিলাম তাই না, ওইসব গরু আছে না একটু দর্শক ভাইদের দেখাই দেন।
যে এটা যারা ভিডিও দেখে প্রতিনিয়ত তারা দেখলে বুঝতে পারবে যে ওই গরুগুলোতে ভিডিও দেওয়া হচ্ছে না নতুন কালেকশন এগুলা।
জি জি ভাই, জি ভাই, এটা এটার চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
জি চার দাঁত, এটার বাচ্চা আছে স্যার।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সেকেন্ড টাইম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে সতেরো দিন, আঠারো দিন।
আঠারো দিন।
জি আঠারো দিন।
গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে। এটার দুধ আছে বিশ লিটার ভাই।
বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে,
জি বিশ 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 বিশে বিশ প্লাস আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি। আর সুমন ভাইয়ের খামার থেকে বেশিরভাগ দেখানো হয় বাচ্চা সহ দুধের গাভী।
জি ভাই,
যারা কিনবে সরাসরি খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে বাদ জোড়ার গ্যারান্টি তো।
জি ভাই, বাচ্চার বয়স আপনার ওই এটা এটা তো জি জি বাচ্চার বয়স আজকে জি জার্নি করতে পারবে
বাচ্চার বয়স একুশ দিন বললেন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
বিশ লিটার।
দাম
দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ, বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, জি জি জার্সি গাবি, আবার হালকা সম্মানই করতে পারবো।
তা আবার দিবেন জার্সি গাবে, আবার তো দরদামের সুযোগ আছে। সকল কিছু মিলে দামটা তো তুলনামূলক।
আবার এই জার্সি আবার দুটা যদি কেউ একসাথে নেয়, যেমন গিরের দুইটার কথা বললাম, আর এই জার্সি দুটা যদি কোনো দর্শক একসাথে নেয়, হাফ গাড়ি ভাড়া ফিরিয়ে দুইটাতে।
যে এক কথায় জোড়ায় জোড়ায় নিলে এক আর চার নেক বা দুই আর তিন নেক, দুইটি গাবি একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ।
জি জি ভাই, হাফ গাড়ি ভাড়া।
দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফিরে।
জি জি ভাই,
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার।
জি
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, ওগুলো তো বিক্রি হওয়া গাবে।
আমার খামার ভরা গরু রয়েছে ভাই, গরু বায়না করে রাখেছে, সব গরু বায়না করে রাখেছে।
কারণ আমার গরুতে কিনি বাইজি রাখবো সেই সেই জায়গাটাও পাচ্ছি না আমি।
আর আজকে দেখাবো মূলত আমরা পাঁচটি। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
জি, এটা আপনার বাঘাবার, এটাও বাঘাবার মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি
আজকে ভিডিওর আকর্ষণ থাকতেছে সেটা হচ্ছে দুইটা গিন, বাদ বাকি তিনটা থাকতেছে, তিনটা একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
জি ভাই জি।
দাঁত বয়স কয়টায় গাভীর?
এটা চার দাঁত, এটারও চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
অনেক বড় মানে ডাবল বডির গরু এগুলা।
কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে সাথে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত গাই বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেরোনো গাভী।
জি জি ভাই, বছর বিয়ানো গরু এসে।
দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
জি জি ভাই, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স বাইশ থেকে তেইশ দিন।
বাচ্চার বয়স আজকে বাইশ দিন, তেইশ দিন, না তেইশ দিন বাচ্চার বয়স।
তেইশ দিন।
জি তেইশ।
সারা বাংলাদেশ এই সকল বাচ্চা জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার এখন খামার আসলে বুঝে নিতে পারবে।
জি বুঝে নিতে পারবে,
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধগুলো তো দহন করার সুব্যবস্থা আছে।
সব কিছু ব্যবস্থা আছে। আর ভাই, আর এই গরুটা যে বাড়ি ছিল তো ভাই, এক কথায় কি কি বলবো, গরুটা কই খালি সাদা পানি খাওয়াইতো গরুটা, মানে যে বাড়িতে ছিল মানে ওই গরুটা খাওয়াই দুর্বল করেছে ভাই, মানে খাওয়াই শরীরে কাবুটা বানাইছে।
জি জি জি। এখন তো যে নেবে তার বাসায় নিয়ে যায় ভালোভাবে খাদ্যখানা দিলে তো দুধটাও বৃদ্ধি পাবে।
ভালোভাবে আমার কাছে পনেরো দিন এই গরু থাকলে পারে ভাই কেউ চিনতেই পারবি না যে এই গরু আমার কাছে পনেরো দিন পরে, পনেরো দিন পরে আর পনেরো দিন সময় দিবি, পনেরো দিন পরে আপনি এসে গরু চিনতে পারবেন না।
জি দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা দুধ আছে ভাই বিশ লিটার দুধ আছে, দুধ গ্যারান্টি বিশ বিশ প্লাস বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে বিশ লিটার দুধের গ্যারান্টি। গাভী বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট হবে তো,
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। খুব শান্তশিষ্ট। আমি লাটকানো গরু কিনি না ভাই, আমি আগেই তো বলি, সবসময় বলি যে আমি লাটকানো গরু কিনি না।
দুই একটা তো বাই চান্স হতে পারে।
জি জি ভাই, লাটকানো গরু যদি বাই চান্স যদি হয় কখনো, আমি বেশি নি ভাই, ওগুলি কষাইয়ের কাছে দিয়ে আসি আমি।
যে তবে যে নেবে খামার এসে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে। যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, সেটা ভিডিও ফোনের মাধ্যমে সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো প্রথম থেকে বলি যে যদি আমার কথা আমার যদি আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে দুধ দেখবেন, দুধ দেখার পর আমাকে বায়না করবেন।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
বিশ লিটার, দাম এক লাখ পঁচানব্বই হাজার।
দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্ক ভিটার বিগ সাইজের জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার, তাও আবার দরদামের সুযোগ আছে।
জি ভাই, হালকা সম্মানই করবো, হালকা এক দুই হাজার টাকা ভাই, তা আহামরি কিছু না।
সর্বশেষ তিনটা যেহেতু দেখালাম জার্সি, একটা দুধের গ্যারান্টি দিচ্ছেন আঠারো, একটা বিশ, এটারও দুধের গ্যারান্টি দিলেন বিশ লিটার, আটান্ন লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই জি।
তিনটে একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তিনটি কি সুযোগ সুবিধা দিব? আচ্ছা জান, হ্যাঁ, তিনটা যদি কোনো দর্শক ভাই একসাথে করে নেয়, ফুল গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি দেন।
লাস্টের তিনটে গাভি জার্সি গাভি একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি, দরদামের সুযোগ আছে, পাবে তিনটে গাভি, তিনটি জার্সি গাভি, তিনটির সঙ্গে বাচ্চা।
জি জি ভাই হ্যাঁ,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো স্থান থেকে সুমন ভাইয়ের খামার এসে গাভীগুলোর সঠিক জাতমান, যেগুলো দুধের কথা বলছেন দুধগুলো দহন করা দেখে বুঝে শুনে নিতে পারবেন।
জি নিতে পারবে। এই যে জায়গায় এক দর্শক ভাই আসছিল, ওনার সামনে দুধ দহন করে দিয়েছি, মাইপি দিয়েছি, সব কিছু দেখাই এ টু জেড সব কিছু বুঝাই দিয়েছি ওনার।
জি সব কিছু মেল পাইছে বিধায় নিচ্ছে, না হলে তো আর নিত না।
হ্যাঁ হ্যাঁ, না হলে তো আর নিত না।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।